আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বন্ধু, কি অবস্থা, কেমন আছো?
বন্ধু আছি আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা?
অনেক এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোর কি অবস্থা? অনেকদিন পর দেখা হইলো, এই বিরূপ পরিবেশে আর কি, দেখা সাক্ষাৎ নাই। তো এমনি দিনকাল কেমন যাইতেছে?
আছি আলহামদুলিল্লাহ। মানে দিনকাল বলতে এখন বদ্ধ পরিবেশে আর কি সময় কাটাইতেছি, এই একেবারে বদ্ধ পরিবেশ।
এমনি বাড়ির সবাই তো ভালো আছে, বউ বাচ্চা আল্লাহর রহমতে তো ভালো আছে।
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে, সবাই ভালো।
তো এমনি এই তো পরিবেশটা তো এক সময় আশা করো যে এটা কালের বিবর্তনে এক সময় জোয়ার ভাটা হয় এরকম, তো এটা তো যারা রাজনীতি করে তারা তো মেনে নেওয়ার মধ্যেই থাকতে হয় আর কি।
অবশ্যই।
তো এখন এই হিসাবে কি মনে হয় দেশের ওভারঅল পরিস্থিতি, যে কি আশা করো যে এতগুলা মানুষকে তো একসময় যারা ফ্রেশ ছিল আসলে, কিংবা মানে এতগুলা মানুষকে তো আসলে মূল স্রোতের বাইরে রাখা কখনো সম্ভব হয় নাই।
হুম।
এক সময় তো আস্তে আস্তে সবাই মূল স্রোতের ভিতরে অনেকেই আসবে, যারা চিহ্নিত তারা ছাড়া। তো এরপরে কি পরিবর্তন তুমি আশা করো যে মানুষের গুণগত কি পরিবর্তন হবে রাজনীতিতে ভবিষ্যতে?
মানুষের গুণগত পরিবর্তনের আগে আমাদের বেশ কিছু বেসিক পরিবর্তন দরকার, যেমন রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, এই পরিবর্তনগুলো আগে প্রয়োজন। যেমন আমাদের এখন বর্তমান প্রেক্ষাপটে রাজনীতির অবস্থানটা এরকম হয়ে গেছে, শুধুমাত্র প্রতিহিংসার রাজনীতি চলতেছে, সেটা যে দলেরই হোক। এই অবস্থান থেকে উত্তরণ প্রয়োজন, এটা আমাদের দেশের স্বার্থেই অবশ্যই প্রয়োজন। আর অর্থনৈতিকভাবে অবশ্যই স্টেবল হওয়া দরকার। এখন বর্তমানে আমার কাছে যতটুকু মনে হয় অর্থনৈতিক অবস্থা খুব বেশি একটা ভালো অবস্থায় নাই।
আসলে অর্থনৈতিক অবস্থা বিগত 2-3 বছর যাবতই ক্রমান্বয়ে খারাপ হইতেছিল, সেটা আসলে প্রকাশিত হয়েছে এরপরে। কিন্তু আমরা তো এই সেক্টরগুলোতে কিছুটা ইনভলভ থাকাতে আমরা সেটা জানি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এক সময় ফাঁপা অনেক কিছু মানে প্রকাশিত হইতে দেরি হয় একটু।
একটু সময় লাগে আর কি।
মানে একটা জিনিস, একটা গাছ লাগালে যেমন ফল আসতে দেরি হয়, তেমন একটা দুর্নীতি কিংবা ইয়ের যে গ্যাপগুলা এক সময় প্রকাশিত হয়। আর আরেকটা জিনিস যে আমাদের যে এই গুণগত পরিবর্তনের ফলে যে সবাই যে আসবে, আসার ফলে আসলে আমরা তো আসলে পরিবর্তন হই না। দেখা যায় যে সবাই আবার আরেকটা জিনিস, এই যে রাজনৈতিক একটা প্রেক্ষাপট যখন চেঞ্জ হয় তখন বিরোধী পক্ষে যারা যায় তারা আবার আসার চেষ্টা করে, কিন্তু সেটা তো মানুষের ভালোবাসা নিয়ে আসতে হবে, মানুষের জন্য কাজ করে ধীরে ধীরে আস্তে আস্তে একটা একটা পরিকল্পনা মাফিক।
হুম।
কিন্তু একটা শব্দ যে ইউজ করে এটা হইতে পারে সেটা ফেক, একটু জানতে চাই যে ভয়ঙ্কর রূপে ফেরত আসবে, এই ভয়ঙ্কর রূপে এই শব্দটা ইউজ করার ফলে কি জনগণ সেটা ভালোভাবে নেবে? যে
না, এই জায়গায় আমার ব্যক্তিগত যে ইয়াটা, সেটা হলো প্রাথমিক অবস্থায়, প্রথম অবস্থায় এই ইয়াটা ছিল যে ভয়ঙ্কর রূপে ফিরে আসবে।
হুম
এটা হয়তোবা একটা লজিক হতে পারে যে আমাদের দেশ বিরোধী কোনো চক্রান্ত বা কোনো চক্র যদি থাকে তাহলে তাদের জন্য ভয়ঙ্কর হয়ে আসবে, এরকম কিছু একটা বিষয় থাকতে পারে। আবার পরবর্তী সময়ে আমি মানে আওয়ামী লীগের এই ইয়ের ক্ষেত্রেই বলতেছি যে তারা কিন্তু আবার একটা কথা বলছে যে আমরা আস্থা হয়ে ফিরে আসবো।
আস্থাটা এখন ওইভাবে মানে ওই খবরটা প্রকাশিত হয় নাই, মানে সোশ্যাল মিডিয়াতে তো বিশেষ করে ছাত্রলীগের একটা বক্তব্য ছিল যে আমরা ভয়ঙ্কর রূপে ফিরে, ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফেরত আসবে, মানে এই শব্দটা ইউজ হয়েছে।
এখনো হয়তো সেটা ওইভাবে প্রকাশিত হয় নাই, কিন্তু এখন, হ্যাঁ, কিন্তু এখন বর্তমানে এটা আসলে ছাত্রলীগের না, এটা একটা অংশ, একটা ইউজ হয়েছে।
হ্যাঁ, তো মানে এটা তো আসলে জনগণের
আবার এটা ছাত্রলীগের আবার সভাপতি যে সাদ্দাম হোসেনের আবার ওর নিজের একটা বক্তব্য শুনছি যে আমরা আস্থা হয়ে ফিরে আসবো, ভয়ঙ্কর রূপে না, আস্থা হয়ে ফিরে আসবো। তো ভয়ঙ্কর রূপের বিষয়টা বিভিন্ন ইয়ার থেকে হতে পারে, প্রেক্ষাপট থেকে হতে পারে, যে যেটা বললাম যে আমার দেশ বিরোধী চক্রান্তের মধ্যে, কারণ প্রত্যেকেই তো একটা ইথিক্স লালন করে, তো এই জায়গায় আওয়ামী লীগেরও একটা ইথিক্স আছে বা আরো অন্যান্য দল যারা আছে এদেরও একটা আলাদা আলাদা ইথিক্স আছে। তো ওই অবস্থান থেকে হয়তো আওয়ামী লীগের ইথিক্যাল অবস্থান থেকেই হয়তো বা এই জিনিসটা ইয়ে করতে পারে যে আমার দেশ বিরোধী যতটুকু চক্রান্ত আছে এদের জন্য ভয়ঙ্কর রূপে ফিরে আসবো, এরকম একটা বিষয় হতে পারে।
আরেকটা কথা মানে জানার জন্য, আসলে যারা ক্ষমতায় থাকে তারা তাদের যে বয়ানগুলা সেটা চাপায় দেওয়ার চেষ্টা করে জনগণের উপরে, আর যারা বিরোধী পক্ষে থাকে তাদের একটা ভালো কথাও মানুষ ভালোভাবে নেয় না, মানে এটা প্রকাশিত হয় না। এটা যে দলই ক্ষমতায় থাকুক, যে দলই ক্ষমতার বাইরে থাকুক, দেখা যায় যে মানে ভালো কথারেও খারাপভাবে উপস্থাপন করা হয়। আবার যখন যারা ক্ষমতায় থাকে তারা অনেক খারাপ কথারেও মানে ভালো দিকে নিয়ে জোর করে টেনে, মানে আমাদের ইতিহাস, মানে মুক্তিযুদ্ধের ইতিহাস বলো, যে কোনো ইতিহাস বলো, টেনে এক দলের দিকে নিয়ে যায় সবসময়।
একদিকে নিয়ে যা, হ্যাঁ,
এটা তো আসলে এটা থেকে উত্তরণের জন্য আসলে আমরা ছোট মানুষ, তুমিও ছোট মানুষ, এটা আসলে মানে করার কিছু নাই। তবে নিজের অবস্থান থেকে যে নিজেরা যে জানার মতো যে আমি হয়তো আবার আরেকটা সবচেয়ে খারাপ জিনিস যে কোনো দলেরই ভেতরে ওইরকম গণতন্ত্র নাই, বাইরে যতই বলুক কেউ কিন্তু আসলে মানে দলের বিরুদ্ধে একটা মানে সত্য কথা বলার মতো কোনো দলেরই নাই, মানে কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
আজকে যদি একটা তুমি তোমার দলের বিরুদ্ধে এত বিরূপ পরিবেশে যদি নেগেটিভ কথা বললেও কালকে দেখবা যে তুমি দলে নাই।
হুম।
একটা গঠনমূলক কথা বলো, এটা গণতন্ত্রের চর্চা বলো কিংবা এই বলো, আসলে আমাদের যে মানে উপায় নাই দেখে যে কোনো দুইটা তিনটা দল আছে করতে হয়, কিন্তু আসলে কিন্তু মানে
আসলে কি আমি মানে এই প্রেক্ষাপটে একটা ইয়া বলি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার একটা বিষয় বলি। জননেত্রী শেখ হাসিনার মেবি এটা 2012-14-র দিকে মেবি, আমার এক্স্যাক্টলি সালটা মনে নাই, উনি তখন স্ট্যান্ডিং সংসদে অবস্থান করতেছে। আবুল মাল আব্দুল মুহিত সম্ভবত তখন তিনি অর্থমন্ত্রী।
হুম।
তো ওই সময় বিএনপির এক নেত্রী উনি অশ্রাব্য ভাষায় অনেক কিছুই বলছে। এটা আমি আসলে কোনো দোষারোপ করতেছি না, মানে জাস্ট আমি ইয়াটা বলার জন্য আর কি। অশ্রাব্য ভাষায় অনেক কিছুই বলছে যে আবুল মাল মুহিতের, আব্দুল আল মুহিতের কোলে বসে আছে, এই টাইপের আর কি। যাই হোক, মানে যেটা আসলে মুখে বলার মতো না। তো তবুও কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী তখন কিন্তু চুপ করে এই কথাগুলো কিন্তু শুনেই গেছে। এবং একটা পর্যায়ে যখন আবুল মাল আব্দুল মুহিত যখন উঠে দাঁড়াতে গেছেন উত্তেজিত হয়ে, তখন তাকেও কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু বসাই দিছে। এটা এই ইয়াটা আমার দেখার একটা সৌভাগ্য হয়েছিল সেই সংসদ অধিবেশনটা।
না কিন্তু তো হ্যাঁ।
আমি একটু শেষ করি, সেটা হলো, তো এই প্রেক্ষাপটে আমি বলবো যে আসলে প্রত্যেকটা রাজনৈতিক দলেরই, সেটা Awami League, BNP, XYZ যে কোনো দলেরই, প্রত্যেকেরই একটা সহনশীলতা থাকা উচিত। মানে কেউ সমালোচনা করলে এই সমালোচনাটা গ্রহণ করার মানে মানসিক শক্তিটা থাকা উচিত, সেটা যে কোনো দলেরই হোক। সেটা সমালোচনাটা যদি আমার নিজের দলেরও যদি হয় বা আমার বিরোধী দলের কেউ যদি হয়, সেটা যে দলেরই হোক, এই সমালোচনাটা গ্রহণ করার মানসিক শক্তিটা থাকা উচিত প্রত্যেকের। এটা গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে বললে, কারণ আমি ব্যক্তি ফেরেশতা না, আমার ভুল ত্রুটি থাকবে, এটা খুব স্বাভাবিক বিষয়।
হুম
তো এই ভুল ত্রুটির মধ্যে আমার ভুলগুলো যদি কেউ সমালোচনা আকারে যদি প্রকাশ করে, তো আমার সেটা গ্রহণ করা উচিত, আমার গ্রহণ করা উচিত।
হুম।
এবং সেই অনুযায়ী যদি আমরা যদি এই পরিবর্তন হওয়ার যদি মন মানসিকতাটা যদি রাখি যে আমার এই জায়গাতে পরিবর্তন হওয়া উচিত, সংশোধন হওয়া উচিত, তাহলেই মনে হয় সব কিছু সুন্দর হবে।
আমি একটা জিনিস তোমার সাথে আলোচনা করি যে মানে ৫ই আগস্ট পরবর্তীতে ৫ই আগস্টের কিছু দুর্ঘটনা, তৎকালীন সরকার দলীয় অনেক নেতা কর্মীর বাসভবনে অনেক মানে স্বর্ণাতীতকালে এরকম কখনো হয় নাই যে বাসভবনে হামলা।
মানে এরকম ভাবে ন্যাক্কারজনকভাবে কখনো হয় নাই। সেটা হয়ে যাওয়ার পরেও একটা থেমে গেছিল, কিন্তু হঠাৎ করে যখন মানে পতিত সরকারের একটা বক্তব্য আসলো যে আমরা ভয়ঙ্কর রূপে আসবো, কারো বাড়ির মাটি থাকবে না, তারপরেই কিন্তু দেখা গেল যে ৩২ নম্বরে সেই ঘটনাটা ঘটলো এবং আবার নতুন উদ্যমে আবার ভাঙচুর শুরু হইলো। মানে এই বক্তব্যটা যদি না আসতো আমার মনে হয় মানে ওই জায়গায় একটা স্টপ হয়ে যেত। মানে এটা হয়তো অন্য পক্ষ সুযোগ হিসেবে নিচ্ছে এই কথাটাকে। তা মানে এটা যদি সহনশীল থাকতো তাহলে কিন্তু আমার মনে হয় ওই পর্যায়টা থেমে যাইতো।
এটা আমার কাছে না, আমার কাছে ঠিক আসলে এরকমটা মনে হয় না। কারণ ৩২ নাম্বারটা পুনরায় আবার যে একবারে ভেঙে ফেলা, এটা আসলেই মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। যেমন আমি এটার ক্ষেত্রে আমার যতটুকু মনে পড়ে আমি একটা কথা স্মরণ করাই দিতে পারি। সেদিন সম্ভবত শেখ হাসিনার একটা বক্তব্য প্রকাশ করার কথা, যে হ্যাঁ লাইভে আসার কথা, লাইভে এসে জাতির উদ্দেশ্যে একটা কথা বলবে, এরকম একটা ইয়ের কথা ছিল।
একটা লাইভে আসার কথা স্যার।
তো ঘটনা হয়েছে সেটাই যদি ইস্যু হয়ে থাকে তাহলে অবশ্যই আগে লাইভে আসার পরে বা লাইভে এসে শুরু করার পরে কি বলে সেটার উপরে বা সেই কথাটা শোনার পরে ডিসিশনটা আসার কথা বা মানুষের রাগ ক্ষোভটা জন্ম নেওয়ার কথা। কিন্তু আলটিমেটলি সেই বক্তব্যটা শুরু হওয়ার আগেই ৩২ নাম্বার ভাঙার কার্যক্রম শুরু হয়েছে।
হ্যাঁ, সেটা তো তারা সুযোগ হিসেবে নিচ্ছে তারা ওই যে কথাটা না।
তো সুতরাং সেটা আমার কাছে মনে হয় না, যদি
আমি একটা বন্ধুর বয়ান থেকে জেনেছি যে মানে ওই আমাদের এলাকারই একটা উপজেলার একটা অংশ, তারা মানে একটা রেস্টুরেন্টে বসে ঢাকাতে আলাপ করতেছিল যে ওই বন্ধুই পরে এই বক্তারা বলল যে আমি মানে ওরাই গল্প করতেছিল যে কোনোদিন যদি সুযোগ পাই তাহলে প্রতিপক্ষের বাড়ির ইট পর্যন্ত রাখবো না। কিন্তু পরের দিন দেখা গেল যে ঠিক মানে ওই সপ্তাহেতেই মানে ওরই বয়ানে যে এটা মানে উল্টে গেল, যে মানে ওই কথাগুলারই প্রতিফলন হচ্ছিল। মানে এটা বোঝাইতে চাইছিলাম যে এটা আসলে মানে ওইরকম প্রতিহিংসা সরকার পরিবর্তনে হয়, কিন্তু হলো যে এত ম্যাসাকার এর আগে এরকম ভাবে হয় নাই।
বাংলাদেশের ইতিহাসে কখনো হয় নাই,
হ্যাঁ, হয় নাই। এটা আসলে একটা কারণ, এতদিন একটা সরকার এতদিন আসলে যে কোনো সরকার যত ভালো কাজ করুক, লিবিয়ার গাদ্দাফি অনেক ভালো কাজ করছিল, কিন্তু হইলো যে আসলে তখন বিরোধী মত যখন হয় মানে দুমড়ে মুচড়ে থাকে, হঠাৎ করে বিস্ফোরণ হয়, তখন এটা হয় আর কি।
XYZ যেই হোক,
কিন্তু এত বাঙালি এটা আসলে ১৯৭১ সালেও মনে হয় ঢাকার বাইরে এতটা ধ্বংসযজ্ঞ এতটা হয় নাই।
না হয় নাই।
সেই আর কি, সেই প্রেক্ষাপটে আমরাও চাই সহনশীল রাজনীতি, আমরা প্রত্যেকবার আশা করি, কিন্তু হয় না। আশা করি হয়তো ভবিষ্যতে কোনোদিন আমরা সহনশীল রাজনীতি দেখতে পাবো, এই জন্য আশা করি আবারও ইনশাল্লাহ কথা হবে। তো ওই পর্যন্ত আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।